কৃষ্ণপুর গ্রামে বাস করত বলাই। বলাই ছিল বাবা মায়ের অনেক শান্ত একটি ছেলে। বলাইয়ের বাবা ছিল না, তাই সংসারের সকল কাজ তাকে একাই করতে হতো। বলাইয়ের খুব পছন্দের খাবার ছিল পান্তা ভাত। সে পান্তা খেতে অনেক পছন্দ করত। একদিন,
মা, ও মা, কোথায় গেলে তুমি? বেলা তো অনেক হলো, আমাকে কিছু খেতে দাও।
এই তো বাবা, আসছি। বলাইয়ের মা একটা প্লেটে করে পান্তা ভাত, সাথে কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ নিয়ে আসে। নে বাবা, খেয়ে নে। আর শোন, গিন্নিমা খবর পাঠিয়েছিল, কি যেন কাজ আছে, তোকে তাড়াতাড়ি যেতে বলেছে।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি।
বাবা, বলছি কি, ঘরে না চাল ডাল কিছুই নেই। তুই কাজ শেষে কিছু চাল ডাল কিনে তারপর বাড়িতে ফিরিস, কেমন?
ঠিক আছে মা।
এরপর বলাই খাওয়া শেষ করে কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়।
ও বলাই, বলাই, কোথায় যাচ্ছিস বাবা?
এই তো বুড়িমা, বড় বাড়িতে যাচ্ছি। হ্যাঁ বুড়িমা, বলো তোমার কি কাজ করতে হবে?
বাবা বলাই, আমার কাঠগুলো কেটে দে তো, রান্না করতে পারছি না এত বড় বড় কাঠ দিয়ে।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
বলাই এই বলে কুড়াল দিয়ে কাঠগুলো কাটতে শুরু করে। এমন সময় সেখানে রাজ্জাক আসে।
আরে বলাই যে, তা বুড়ির কাঠ কেটে দিচ্ছিস নাকি? হ্যাঁ কাকা। শোন, বিকেলে আমার বাড়িতে যাস তো, কিছু কাজ আছে। ঠিক আছে কাকা।
রাজ্জাক সেখান থেকে চলে যায়।
নাও বুড়িমা, তোমার সব কাঠ কাটা শেষ।
নে বাবা, এই টাকাটা ধর।
এটা কি করছো বুড়িমা? তুমি পারছিলে না, তাই আমি একটু কাজ করে দিলাম, এই জন্য তুমি আমাকে টাকা দিচ্ছ? না বুড়িমা, তুমি টাকাটা তোমার কাছে রেখে দাও, আমি অন্য সময় এসে তোমার পান্তা ভাত খেয়ে যাবক্ষণ।
পাগল ছেলে, ঠিক আছে।
বলাই তখন বড় বাড়িতে গেল।
গিন্নিমা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রে বলাই, আমি তোকে খবর দিয়েছি কখন, আর তুই এখন আসছিস?
আস্তে আস্তে বুড়িমায়ের সাথে দেখা হয়েছিল। বুড়িমায়ের কাঠগুলো কাটতে গিয়ে দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, শোন, তোকে যে কাজের জন্য ডেকেছি তা হলো, কাল আমাদের বাড়িতে মহাভোজনের অনুষ্ঠান হবে, তাই অনেক কাঠ লাগবে। তুই কি পারবি কালকের মধ্যে এত কাঠ কেটে আনতে?
হ্যাঁ, পারবো গিন্নিমা।
ঠিক আছে, তাহলে কাজে লেগে যা। আর এই ধর কিছু টাকা অগ্রিম।
ঠিক আছে গিন্নিমা, আমি তাহলে বাড়িতে গিয়ে এই টাকাটা রেখে জঙ্গলে কাঠ আনতে যাচ্ছি।
আচ্ছা যা, তবে দেখিস কাঠগুলো যেন শুকনো হয়।
ঠিক আছে গিন্নিমা।
এই বলে বলাই বাড়িতে যায়।
বাড়িতে যাওয়ার আগে বাজার থেকে বাজার করে নিয়ে আসি। মা তো বলেছিল ঘরে চাল ডাল কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আগে বাজার করে নিয়ে আসি, তারপর কাঠ কাটতে যাব।
এই বলে বলাই বাজারে যায়।
আরে বলাই যে, তা বাবা কি লাগবে তোমার? কাকা, আমাকে 2 কেজি চাল আর 250 গ্রাম ডাল দেন তো। আচ্ছা বাবা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
এই বলে বিমল চাল ডাল বলাইকে দেয়।
এই নাও বাবা, তোমার চাল আর ডাল। কত টাকা হয়েছে কাকা? আবার চাল 20 20 40 আর ডাল হলো 20 টাকা, তাহলে 3 কুড়ি 50 টাকা দে বাবা। <laughs> কাকু, 3 কুড়ি 60 টাকা হবে, 50 না। তাই নাকি? তাহলে তাই দে, বয়স হয়েছে তো, তাই ওই একটু আর কি ঘুলিয়ে ফেলি।
তারপর বলাই টাকা দিয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসে।
মা, মা!
রত্না কলসি নিয়ে তখন জল আনছিল। বলাইকে পেছন থেকে ডেকে বলে, এই তো বাবা, আমি এই দিকে। তা বাবা, এত তাড়াতাড়ি চলে আসলি যে?
মা, জঙ্গলে যেতে হবে। গিন্নিমা কাল মহাভোজ খাওয়াবে, তাই অনেক কাঠ লাগবে। এই জন্য আমাকে জঙ্গল থেকে কাঠ আনতে হবে।
বাবা, তুই জঙ্গলে যাবি? তোকে না কতবার বারণ করেছি জঙ্গলে যাবি না।
মা, আমার কিচ্ছু হবে না, ধরো তো বাজারটা। আর হ্যাঁ, বাবার কুড়ালটা নিয়ে এসে দাও তো।
বাবা, তোকে বলছি কি, তুই যাস না।
মা, আমাদের সংসার চালাতে হলে কাজ তো আমাকে করতেই হবে। আর গিন্নিমা অনেক ভালো, দেখো কত টাকা দিয়েছে, যা আমি এক মাসে রোজগার করতে পারবো না।
আচ্ছা বাবা, তাহলে যা, দে দে বাজারটা দে। রত্না বাজারের থলেটা নিয়ে ঘরে যায় আর একটা কুড়াল হাতে তুলে বলে, ওগো, তোমার ছেলে আজ তোমার মতো জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছে, তুমি ওকে দেখে রেখো। এই বলে রত্না ঘর থেকে বের হয়ে আসে। এই নে বাবা কুড়াল, আর সাবধানে যাস বাবা।
মা, তুমি চিন্তা করো না, আমি ঠিক চলে আসব।
এই বলে বলাই কুড়াল নিয়ে জঙ্গলে রওনা দেয়। হাঁটতে হাঁটতে একসময় বলাই জঙ্গলের গভীরে চলে যায়।
জঙ্গলে তো চলে এলাম, এখন শুকনো গাছ থেকে কাঠ কাটতে হবে। ওই তো একটা মরা গাছ দেখা যাচ্ছে, যাই ওই গাছটা কাটি।
বলাই এই বলে সেই গাছটার কাছে যায়, গাছটি কাটতে শুরু করে। এমন সময় এক বৃদ্ধর কান্নার শব্দ ভেসে আসে।
আহা আহ, হে খোদা, এই বৃদ্ধ বয়সে আর কত কষ্ট দেবে? কেউ কি নেই যে আমাকে একটু সাহায্য করবে? এ কি, এই গভীর জঙ্গলে কে এমন করে কান্না করছে? যাই গিয়ে দেখি তো।
এই বলে বলাই কান্নার শব্দ অনুসরণ করতে গিয়ে দেখে এক বৃদ্ধ কিছু কাঠ নিয়ে বসে কান্না করছে।
এ কি দাদু, তুমি এই গভীর জঙ্গলে কি করছো? আমি এই জঙ্গলেই থাকি বাছা, আমাকে একটু সাহায্য করবে দাদু ভাই? হ্যাঁ বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? এই জঙ্গলের ওই দিকটায় আমার ঘর, তুমি কি আমার এই কাঠগুলো সেখানে দিয়ে আসবে দাদু ভাই? আমার খুব উপকার হতো। ঠিক আছে, চলুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি।
এই বলে বলাই কাঠগুলো মাথায় তুলে নেয়। তারপর বুড়োর সাথে হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর বলাই একটা ছোট কুটুরি দেখতে পায়।
ওই তো বাবা, আমার বাড়ি দেখা যাচ্ছে, আমি ওখানে থাকি।
আপনি কি একাই থাকেন? না, আমি আর আমার বউ থাকি। আচ্ছা, এখানে তুমি কাঠগুলো রাখো।
বৃদ্ধর কথা মতো বলাই কাঠগুলো নিচে রাখে। এমন সময় তখন সেখানে একটা বুড়ি লাঠিতে ভর দিয়ে এসে দাঁড়ায়।
কি গো, তোমার আসার এখন সময় হলো?
আর বলো না, শরীরটা এত খারাপ লাগছিল যে উঠে দাঁড়াতে পারছিলাম না।
এই ছোকরাটা আবার কে?
আমি দিদিমা, বলাই। ওই তো আমার কাঠগুলোকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল।
তা বেশ ভালো, তাহলে ওকে কিছু সোনার মোহর দিয়ে দাও, সারা জীবন সুখে শান্তিতে বসবাস করুক।
আমার সোনার উপর কোনো লোভ নেই দিদিমা, আপনি যদি কিছু দেন তাহলে আমাকে কিছু পান্তা ভাত দেন, আমার খুব ক্ষুধা লেগেছে।
বলে কি ছোকরা, সোনা রেখে পান্তা খাবে?
<laughs> এই হলো আসল সোনার ছেলে, যে অন্যের বিপদ দেখলে নিজে এগিয়ে যায়।
আচ্ছা বাছা, তুই এখানে বস, আমি তোর জন্য কিছু পান্তা আনছি।
এই বলে বুড়ি ঘরের মধ্যে চলে যায় আর বলাই বারান্দায় গিয়ে বসে। কিছুক্ষণ পর বুড়ি এক প্লেট পান্তা ভাত নিয়ে বের হয়।
এই নে বাবা, তোর পান্তা।
আহা, পান্তা আমার প্রিয় খাবার, কি যে আনন্দ লাগছে!
বলাই এই বলে যেই পান্তায় হাত দেয়, সাথে সাথে পান্তা সোনার হয়ে যায়। এই বলে বলাই ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ কি হচ্ছে?
<laughs> ভয় পাস না ছোকরা, তুই হলি সোনার ছেলে, তাই তো তোর স্পর্শে তোর পান্তাগুলো সব সোনা হয়ে গেল।
এসব কি বলছেন আপনি? এর আগে তো এমন কখনো হয়নি। হয়নি তো, এখন থেকে হবে। তুমি যখনই পান্তা খাবে তখনই তোমার পান্তা সোনা হয়ে যাবে। বরদান আমরা তোমাকে দিলাম। না, আমি চাই না এসব, আমি পান্তা খাবো। আমার পান্তা সোনার হলে আমি পান্তা খাবো কি করে?
ঠিক আছে, শোন ছোকরা, তোর মধ্যে কোনো লোভ নেই। তোকে এতক্ষণ আমরা পরীক্ষা করছিলাম। তবে হ্যাঁ, তোর যখন টাকার প্রয়োজন হবে বা কারো উপকার করতে চাইবি, তখন তুই পান্তা খেতে গেলে তোর পান্তা সোনার হয়ে যাবে।
বুড়ির কথা শেষ হতে না হতে পান্তাগুলো আবার আগের রূপে চলে আসে।
<laughs> এই তো আমার পান্তা। <laughs>
বলাই সব পান্তা ভাত খেয়ে নেয়।
এবার আসি গো বুড়ো বুড়ি, আর তোমাদের অনেক ধন্যবাদ আমাকে সোনার বরদান দেওয়ার জন্য।
এই বলে বলাই সেখান থেকে জঙ্গলের ভিতরে চলে আসে। তারপর কিছু কাঠ কেটে গিন্নিমায়ের বাড়িতে যায়।
এই নিন গিন্নিমা, আপনার মহাভোজের জন্য কাঠ।
তুই তো অনেক কাঠ নিয়ে এসেছিস, এই ধর তোর টাকা। বলাই টাকা নিয়ে বাড়িতে চলে যায়। গিয়ে দেখে রত্না মাথায় হাত দিয়ে বসে আছে।
কি হয়েছে মা, তুমি এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
বলাই শোন, আজ মহাজন এসেছিল, বলে গেছে সব ধার শোধ করতে না হলে এই বাড়ি থেকে আমাদের বের করে দিবে।
বলো কি মা, কত টাকা চেয়েছে মহাজন?
10,000 টাকা।
ঠিক আছে মা, আমি তোমাকে 10,000 টাকা এনে দিচ্ছি, তুমি আমার জন্য পান্তা নিয়ে এসো তো।
কোথায় পাবি তুই এত টাকা?
আহ মা, যাও না, আগে পান্তা নিয়ে আসো।
রত্না কোনো কথা না বলে পান্তা নিয়ে আসে ঘর থেকে। বলাই তার মায়ের হাত থেকে পান্তার থালাটা নিয়ে যেই পান্তায় হাত ডুবায়, সাথে সাথে পান্তাগুলো সব সোনায় পরিণত হয়ে যায়। এ কি দেখছি বাবা, তুই হাত দেওয়ার সাথে সাথে ভাতগুলো সব সোনা হয়ে গেল।
হ্যাঁ মা, আমি এই বরদান জঙ্গল থেকে এক বুড়ো আর বুড়ির থেকে পেয়েছি।
যাক, ও ওপরওয়ালা তাহলে এত দিনে আমাদের মুখের দিকে তাকিয়েছে।
হ্যাঁ মা, তবে বেশি লোভ করা যাবে না, যতটা প্রয়োজন ততটাই নিতে হবে।
হ্যাঁ রে বাবা, আর এই গ্রামের গরিবদের বিপদে পাশে দাঁড়াতে হবে। এরপর বলাই সোনাগুলো বিক্রি করে মহাজনের সব ধার শোধ করে দেয়। আর যখনই বলাই কারোর বিপদের কথা শুনত, তার জন্য নিজের সাহায্যের হাত বাড়িয়ে দিত।